বেশ কয়েকদিন ধরে দেখছি বাগানে অনেকগুলো শাক হয়ে রয়েছে, যেই শাকগুলো আমি লাগাইনি, এমনিতেই বীজ পড়ে হয়ে রয়েছে। চলুন দেখি আজ শাক দিয়ে এই ঝুড়িটা ভর্তি করা যায় কিনা। এগুলো হলো কাটোরার ডাঁটা, কিন্তু এগুলো অনাকাঙ্ক্ষিতভাবে এমন সব টবে হয়ে রয়েছে যেখানে এদের রাখলে অন্যান্য যে গাছগুলো আছে তাদের গ্রোথ থেমে যাবে। সেজন্য শাকগুলো আজ তুলে নিব। এই দেখেন, এই দুইটা পেঁপে গাছের গ্রো ব্যাগ, কিন্তু শাকগুলো এখানে যেভাবে হয়েছে যেন মনে হচ্ছে শাকের রাজ্য। এই শাকগুলো তুলে পেঁপে গাছের গোড়া ফাঁকা করে দিব, যেন গাছগুলো বৃদ্ধি হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়। আসলে আমার বাগানে দুইটা পুরাতন কাটোরার ডাঁটা আছে, যেগুলো আমি বীজের জন্য রেখে দিয়েছি, আর এগুলো থেকেই মূলত বীজ পড়ে যেখানে সেখানে অনেক শাক হয়ে থাকে। এবার কিছু পুঁই শাক ও মিষ্টি কুমড়ার শাক তুলে নিব, কারণ গাছে প্রচুর পরিমাণে শাক হয়েছে। আর মিষ্টি কুমড়ার শাক আমার অনেক পছন্দের একটা শাক। নিজের পছন্দের শাক খেতে হলে অবশ্যই গাছ লাগাতে হয়। তাই আসুন সবাই মিলে গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।